কর্মের মাধ্যমে আজীবন মানুষের মাঝে বেঁচে থাকবেন ডাক্তার আফসারুল আমিন, বললেন নগর আওয়ামী লীগের নেতারা। এবং চট্টগ্রামের র্যাব ও পুলিশের পৃথক অভিযানে ৪ মাদক কারবারি গ্রেফতার। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ডাক্তার আফসারুল আমিন তার কর্মের মাধ্যমে আজীবন মানুষের মাঝে বেঁচে থাকবেন বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের নেতৃবৃন্দরা। বলেন, মুক্তিযুদ্ধে চট্টগ্রামের যেসব যোদ্ধারা অসামান্য ভূমিকা রেখেছিলেন তাদের মধ্যে ডাক্তার আফসারুল আমিনের নাম অগ্রভাগে থাকবে। সকালে নগরের কাজীর দেউড়ির ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে চট্টগ্রাম ১০ আসনের তিনবারের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ আফসারুল আমিনের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভায় বক্তারা এসব কথা বলেন। চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সভাপতি মাহতাব উদ্দিন চৌধুরীর সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন, সহ সভাপতি নঈমুদ্দিন চৌধুরী, চট্টগ্রাম মহানগর মহিলা আওয়ামী লীগের সভানেত্রী হাসিনা মহিউদ্দিন, নগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নোমান আল মাহমুদ, চৌধুরী হাসান মাহমুদ হাসনি সহ অন্যান্যরা। পরে নগরীর হালি শহরে মরহুমের কবরে খতমে কোরআন, দোয়া মাহফিল ও জিয়ারত করেন নগর আওয়ামী লীগের নেতারা। চট্টগ্রামের র্যাব ও পুলিশের পৃথক অভিযানে মাদকদ্রব্যসহ ৪ কারবারিকে গ্রেফতার করা হয়েছে। দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল সন্ধ্যায় কুমিল্লার চৌদ্দগ্রাম থানার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে একটি অস্থায়ী চেকপোস্ট স্থাপন করা হয়। এ সময় একটি সিএনজি অটোরিকশায় তল্লাশি চালিয়ে ১৯৮ বোতল ফেন্সিডিল সহ ৩ মাদক কারবারিকে গ্রেফতার করে র্যাব। এদিকে মীরসরাইয়ে ২৪ লিটার চোলাই মদসহ মন্টু কুমার নাথ নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে জোরারগঞ্জ হাইওয়ে থানা পুলিশ। গতকাল বিকেলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মাইনুদ্দিন ফিলিং স্টেশনের সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি পিকআপ জব্দ করা হয় বলে জানান জোরারগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল সরকার।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ উন্নয়নের রোল মডেলে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মোহাম্মদ আবু তাহের। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের বঙ্গবন্ধু হলে একুশে পদক 2024-এ ভূষিত হওয়ায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পালি বিভাগের চেয়ারম্যান ডক্টর জিনবোধি ভিক্ষুর নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের নাট্য শিক্ষক মোস্তফা কামাল যাত্রার সভাপতিত্বে অনুষ্ঠানে উপসংঘরাজ ধর্মপ্রিয় মহাথেরো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য মোহাম্মদ সেকান্দর চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের আনোয়ারায় বাংলাদেশ মেরিন একাডেমি পরিদর্শন করেছেন আন্তর্জাতিক মেরিটাইম অর্গানাইজেশনের সেক্রেটারি জেনারেল আর্সেনিও ডমিঙ্গো ও লন্ডনে নিযুক্ত হাই কমিশনার সাইদা মুনা তাসনিম। গতকাল মেরিন একাডেমিতে আর্সেনিওকে স্বাগত জানান একাডেমির কমান্ডেন্ট ক্যাপ্টেন I.K. Taimur. এই সময় গার্ড অব অনার, কুচকাওয়াজ পরিদর্শন, প্রশিক্ষণ স্থাপনা পরিদর্শন সহ নানা কর্মসূচির আয়োজন করা হয়। পরিদর্শনকালে নৌপরিবহন অধিদপ্তরের মহাপরিচালক কমডোর মোহাম্মদ মাকসুদ আলম, বাংলাদেশ নেভাল একাডেমির কমান্ডেন্ট কমডোর মাসুদুল করিম সিদ্দিকী সহ অনেকে উপস্থিত ছিলেন। মানুষের জন্য ফাউন্ডেশনের সহায়তায় ও যুব সংগঠন ধ্রুবতারা ইউথ ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের উদ্যোগে জাতীয় যুব সংসদের চতুর্দশ অধিবেশন অনুষ্ঠিত হয়েছে। গতকাল চট্টগ্রাম নগরীর ইন্টারন্যাশনাল কনভেনশন হলে আয়োজিত এই অধিবেশনে জলবায়ু পরিবর্তন, স্মার্ট বাংলাদেশ পলিসি, জাতীয় যুবনীতির পর্যালোচনা, জাতীয় বাজেট, পার্বত্য চট্টগ্রামের উন্নয়ন সহ বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন সেশনে সংসদীয় বিতর্কে অংশ নেন যুব সংসদরা। ধ্রুবতারার প্রধান নির্বাহী কর্মকর্তা অমিয় প্রাপন চক্রবর্তীর সভাপতিত্বে অধিবেশনে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ১০ আসনের সংসদ সদস্য Mohammad Mohiuddin Bachchu, Chittagong chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি ওমর হাজ্জাজ, ভারতীয় সহকারী high commissioner Rajiv Ranjan, CMP police commissioner Krishnapada Roy সহ অনেকে। সরকারের আন্তরিক প্রচেষ্টার ফলে দেশের চিকিৎসা ব্যবস্থার অভূতপূর্ব উন্নয়ন হওয়ায় তৃণমূল পর্যায়ের সাধারণ মানুষ ভালো মানের চিকিৎসা সেবা পাচ্ছেন বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক দেবদুলাল ভৌমিক। গতকাল বিকেলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন পপুলার ডায়াগনস্টিক সেন্টারের হলরুমে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। ওয়ালি আশরাফ খানের সভাপতিত্বে সভায় প্রধান আলোচক ছিলেন প্যাথোলজিস্ট অধ্যাপক ডাক্তার খান মাশরেকুল আলম। এ সময় সহকারী ব্যবস্থাপক উজ্জ্বল বড়ুয়া ও সুজন চন্দ্র দে, মার্কেটিং এক্সিকিউটিভ মোহাম্মদ সালাউদ্দিন সজীব, মোহাম্মদ বেলাল হোসেন ও প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই সময় চট্টগ্রামবাসীর জন্য চিকিৎসা সেবাকে সহজলভ্য করার লক্ষ্যে পপুলার ডায়াগনস্টিক সেন্টার চট্টগ্রাম শাখায় এখন থেকে সকল পরীক্ষায় রোগীরা 25% ছাড় পাবেন বলে ঘোষণা দেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মুস্তাফিজুর রহমান। আন্তর্জাতিক মানবাধিকার কমিশন বাংলাদেশের নির্বাহী পরিচালক পদে নিযুক্ত হওয়ায় বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলনের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সদস্য, শিক্ষাবিদ, ভাষা সৈনিক ও বীর মুক্তিযোদ্ধার সন্তান সাইফুদ্দিন সালাম মিঠুকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের ইঞ্জিনিয়ার আব্দুল খালেক মিলনায়তনে আন্তর্জাতিক মানবাধিকার কমিশন বাংলাদেশ ন্যাশনাল বোর্ডের প্রেসিডেন্ট এম.এ. হাশেম রাজুর সভাপতিত্বে ও দিলরুবা খানম সুইটির সঞ্চালনায় অনুষ্ঠানের উদ্বোধন করেন একুশে পদকপ্রাপ্ত শিক্ষাবিদ প্রফেসর ডক্টর জিনবোধি ভিক্ষু। এ সময় বাংলাদেশের মুক্তি সংগ্রাম ও মুক্তিযুদ্ধ গবেষণা কেন্দ্র ট্রাস্টের চেয়ারম্যান ডাক্তার মাহফুজুর রহমান, বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলনের মহাসচিব ও উদ্ভিদ বিজ্ঞানী প্রফেসর ডক্টর এম.এ. গফুর, বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলনের সিনিয়র ভাইস চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইদ্রিস আলী, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি মোহাম্মদ নাজিমুদ্দিন চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। উপজেলা পরিষদ নির্বাচন পূর্ববর্তী অভিযানে বাঁশখালীতে একদিনে অন্তত ৭৫টি মোটরসাইকেল আটক করেছে ট্রাফিক পুলিশ। গতকাল সকাল থেকে বিকেল পর্যন্ত এই অভিযান চালানো হয়। এ সময় ১০টি মোটরসাইকেলের কোনরূপ কাগজপত্র না থাকায় মামলা দায়ের করা হয়। অভিযানের নেতৃত্ব দেন ট্রাফিক ইন্সপেক্টর হাফিজুল ইসলাম ও ট্রাফিক ইন্সপেক্টর মোহাম্মদ হাসান। তারা জানান, নির্বাচন পূর্ববর্তী এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এই অভিযান চালানো হয়েছে। এ সময় নির্বাচন পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে আবারও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গতকাল দুপুরে উপজেলার পালংখালী ইউনিয়নের ১৩ নম্বর তানজিমারখোলা রোহিঙ্গা ক্যাম্পে D3 ব্লকের কাঁঠালতলী বাজারে এ ঘটনা ঘটে। কক্সবাজার ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক অতীশ চাকমা বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, অগ্নিকাণ্ডে ২২৫টি বসতঘর ও ৩০টি দোকান পুড়ে যায়। তবে এ ঘটনায় কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। এর আগে গত ২৪ মে একই ক্যাম্পে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার বগাবিলি এলাকার হাজী আতর আলীর বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালিয়েছে দুর্বৃত্তরা। এ সময় আসন্ন কোরবানিতে হোসাইন বিন ইব্রাহিম ট্রাস্ট কর্তৃক গরিব দুস্থদের জন্য গচ্ছিত অর্থ লুট করা হয়। স্থানীয়রা জানায়, পূর্ব শত্রুতার জেরে এই হামলা চালানো হতে পারে। এদিকে এ ঘটনায় তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। কর্মের মাধ্যমে আজীবন মানুষের মাঝে বেঁচে থাকবেন ডাক্তার আফসারুল আমিন, বললেন নগর আওয়ামী লীগের নেতারা। এবং চট্টগ্রামের র্যাব ও পুলিশের পৃথক অভিযানে ৪ মাদক কারবারি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।